এবারের প্রতিপাদ্য পর্যটন এবং টেকসই রূপান্তর, সেই প্রেক্ষিতে আমি ডোমেস্টিক এয়ারলাইন এয়ার কানেক্টিভিটি নিয়ে কিছু কথা বলবো। প্রথমত আমরা যদি পর্যটনের মেইন এলিমেন্টগুলো দেখি, সেটা হলো পর্যটক, পর্যটনের যে অ্যাট্রাকশন যেগুলো একটা দেশের জন্য বিভিন্ন দেশে বিভিন্ন রকম থাকে, এবং সেটার পর্যটককে পর্যটন স্থলে নিয়ে যাওয়ার জন্য যে বাহন, সেটা একটা অন্যতম উপসঙ্গ যেটা, সেটা হলো এয়ারলাইন। তো আমরা যেহেতু ডোমেস্টিক সেন্ট্রিক বিষয়গুলো নিয়ে কথা বলছি, আমাদের এয়ারলাইনের জন্য চ্যালেঞ্জ কিন্তু বহুবিধ। আমাদের ইনফ্রাস্ট্রাকচারাল সমস্যা আছে, আমাদের রেগুলেটরি সমস্যা আছে, এবং সর্বোপরি যে সরকারি স্তরে যে মানসিকতা, সেটা হলো আমাদের ডোমেস্টিক এয়ারলাইনগুলোর সবচেয়ে বড় প্রতিবন্ধক। আমাদের দেশ ছোট হলেও কিন্তু পর্যটনের জন্য আমাদের এয়ার কানেক্টিভিটির যথেষ্ট প্রয়োজনীয়তা আছে। গত দু বছর আমাদের দেশের হেলিকপ্টার কোম্পানিগুলো চেষ্টা করলো কক্সবাজারে সাইট সিইং দেওয়ার জন্য। মাত্র একদিনের মধ্যে পুরো সিজনের হেলিকপ্টার সিটগুলো বুকড হয়ে গিয়েছিল, কিন্তু আমাদের নীতি নির্ধারকরা বাইশটা বাধা দাঁড় করিয়ে দিল, যেটা উত্তরণের কোনো পথ নেই, এবং সেটা ফার্দার আর এগোতে পারল না। আমি মনে করি যে আমাদের সার্বিকভাবে সমন্বিতভাবে কাজ করলে আমরা পর্যটনের একটা গতিপথ পাবো এবং সাস্টেনেবল একটা ট্যুরিজম ডেভেলপ করতে পারবো।